দাদা, আরেকটা কথা হচ্ছে যে এই যে কিছুদিন ধরে আমরা শুনছি নবীন প্রবীণ নবীন প্রবীণ একটা বিতর্ক দেখা দিয়েছে, আপনি কোন দলে?
না না, নবীন প্রবীণের কোনো বিতর্ক নেই তো। আজকে আমাদের দলের সাধারণ সম্পাদক বলেছেন যে কাজ করার এফিসিয়েন্সিটা কমে যায়, এটা তো স্বাভাবিক আছে। হ্যাঁ, একটা 40-45 বছরের, হ্যাঁ, ভাবে নেন জওয়ান লোক যে হিসাবে কাজ করবে, সেখানে 75 থেকে 80 বছরের বয়স তার কাজের সমন্বয় তো ইয়ে হবে।
হুম। একদম।
তো তার মানে কাউকে অসম্মান করা নাই। আর আজকে ভাবে নেন আমাকে দল যে দায়িত্ব দিবে, আমাকে যদি দল বলে নির্বাচন লড়তে, আমি নির্বাচন লড়বো।
হুম।
আমাকে দল যদি বলে পোস্টার লাগাতে, পোস্টার লাগাবো, ব্যানার লাগাতে বললে ব্যানার লাগাবো। এটা আমি যখন একটা রাজনৈতিক দল করি, সেখান থেকে যেটা আমাকে কর্তব্য দিবে সেই কর্তব্যটা অক্ষরে অক্ষরে আমি পালন করব। তো আজকে প্রবীণ হয়ে গেল মানে তাদেরকে নির্বাচন লড়তেই হবে, তারা তো ভাবে নেন অ্যাডভাইজারি কমিটিতে আসতে পারেন, ইয়ে করতে পারেন। তো এটা একটা লিথাল কম্বিনেশন নেই এই election হবে। এর মধ্যে মানে এই অর্থগুলাকে নিয়ে মানে বিভিন্নভাবে ভেঙে চেড়ে অন্যরকম দেখানোর চেষ্টা করা হচ্ছে।
হুম।
এখানে নবীন প্রবীণদের আমাদের দলের সবার সম্মান সমান রয়েছে। আজকে আমাদের দলের সাধারণ সম্পাদক, হ্যাঁ, তিনি আজকে নবজোয়ার করে দেখিয়ে দিয়েছেন, হ্যাঁ, তার মধ্যে কি জোশ আছে। আর যেই হিসাবে এটা পশ্চিমবঙ্গে যেমন সফল হয়েছিল, তো আজকে আর যে হিসাবে মুখ্যমন্ত্রী আসলেন raigamj, আর সেই জায়গায় যেই জায়গায় জনজোয়ার হলো, হ্যাঁ, তো আমাদের ভাবে নেন নবীনও লাগবে প্রবীণও লাগবে, আমরা একজোট হয়ে আমরা এবার নির্বাচনটা লড়ব।
একদম। হ্যাঁ, দাদা একটা ব্যাপার হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বলেছিল যে একটা আপনি যে কথাটা বললেন যে বয়সের একটা সীমাবদ্ধ থাকা উচিত, হ্যাঁ, মানে কাজ করার স্পিডটা তাহলে এতে থাকে, হ্যাঁ, সব কিছুরই মধ্যেই থাকা উচিত। সেক্ষেত্রে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে তাহলে একমত? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একই কথা বলেছে।
হুম। না না না, আমি তো বললামই যে সবার একটা এফিসিয়েন্সি থাকে, একটা বয়স তো বেঞ্চমার্ক থাকেই। হ্যাঁ, আজকে ভাবে নেন আমি যেই হিসাবে দৌড়াতে পারবো, হয়তো 80 বছরের বয়স্ক লোক সেই হিসাবে দৌড়াতে পারবে না।
একদম। ঠিক।
হ্যাঁ, তো এটা তো ন্যাচারাল কথা, এটা তো মানে ইউনিভার্সাল ট্রুথ। হ্যাঁ, তো এই ইউনিভার্সাল ট্রুথের সাথে সবারই মতের মিল হবে, আমার কেন, সবারই মতের মিল হবে।
একদম। কিন্তু দাদা এখানে একটা প্রশ্ন হচ্ছে, আমাদের জেলারই এক বিধায়ক ইসলামপুরে বিদ্রোহী, তিনি বলেন বিদ্রোহী তৃণমূলের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, তিনি তো এই কথার উল্টো গান গাইছেন। তিনি বলছেন যে বাচ্চা ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ প্রবীণরাই মানে পারে এই দলটাকে এখন টিকিয়ে রাখতে, কারণ ওদের অত জ্ঞান নেই।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি প্রবীণদের কি ছেটে ফেলতেছেন? ওনাদেরকে বলতেছেন কি যে আপনারা রাজনীতি থেকে রিটায়ার্ড হয়ে যান? এই কথা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেননি।
হুম।
তো এটা মানে সামাও মিডিয়া হোক কোথাও থেকে একটা মিসগাইড হচ্ছে। হ্যাঁ, এটা মিসগাইড হওয়ার তিনি দেখেন, তিনি তখন বিদ্রোহী ছিলেন, তো বিদ্রোহী ভাষা বলছিলেন।
না, কিন্তু তিনি বক্তব্যটা তার কিন্তু এটা পরিষ্কার বলেছেন।
আজকের দিনে raigamj এসে, হ্যাঁ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এর ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছেন।
হুম।
উনি বলেছেন আমার পুরানা যেটা আমার মধ্যে গিলা শিকোয়া ছিল এটা সব দূর হয়ে গেল এখন।
হ্যাঁ হ্যাঁ, না, মমতা বন্দ্যোপাধ্যায় তিনাকে নাকি বলেছেন যে আপনার নেতৃত্বেই এখন চলবে।
না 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 না, সবার নেতৃত্বে চলবে। আজকে ভাবে নেন আমরা উত্তর দিনাজপুরের 9টি বিধায়ক আছি, ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নিজের বিধানসভার কে সবাইকে সক্রিয়ভাবে থাকতে বলেছেন।
হ্যাঁ,
তো উনি ইসলামপুরের বিধায়ক আছেন, উনিও ইসলামপুরে সক্রিয় হয়ে থাকবেন। গৌতম পাল করণদিঘির বিধায়ক আছে, ও সক্রিয় হয়ে থাকবে।
হুম,
আমি raigamj এর বিধায়ক আছি, আমি raigamj এ সক্রিয় হয়ে থাকবো।
একদম। তো দাদা একটা কথা হচ্ছে যে এই যে election টা আসছে, আপনাদের তো নিশ্চয়ই একটা মোটামুটি আপনি যে আপনার কথা মতো যে নবীনরা যে স্পিডে কাজ করতে পারে, প্রবীণরা অতটা পারে না, তাদের অ্যাডভান্টেজ মানে অনেক কমিটি উপদেষ্টা মণ্ডলীতে থাকা উচিত, সব কিছুই ঠিক আছে। কিন্তু লোকসভা নির্বাচনে প্রার্থী কেমন হলে ভালো হয়, কি মনে হয়?
না না, একটা দেখুন, নবীন প্রবীণদের মিলিয়ে একটা লিথাল কম্বিনেশন ইয়ে করতে হবে, আর তারপর দেখতে হবে যে কার জনপ্রিয়তা কেমন, কে কি হিসাবে কাজ করছে। আজকে তৃণমূল কংগ্রেস দলটা খুব অনুশাসিত দল, এখানে বুথ স্তরে হ্যাঁ থেকে যার নাম উঠবে, যাকে লোক সব থেকে বেশি লোক সমর্থন করবে, সেই ব্যক্তিই টিকিট পাবে।
হুম,
সে নবীন হোক প্রবীণ হোক, হ্যাঁ সেটা আলাদা বিষয়, কিন্তু যে সারা বছর কাজ করেছে, যার প্রতি লোকের আস্থা আছে, এই ধরনের একটা সার্ভে হচ্ছে কিংবা হবে, সেই সার্ভের আধারেই মানে টিকিট বন্টন করা হবে।
একদম। আর দাদা যদি দেখা যায় মানে সেক্ষেত্রে সার্ভে হওয়ার পর দেখা যায় যে আপনার নাম চলে এলো লোকসভা নির্বাচনে raigamj লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের কংগ্রেসের প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী, সেক্ষেত্রে আপনি কতটা রিস্ক নেবেন? কারণ আপনি তো একজন বিধায়ক, আপনার বিধায়ক পদে আগে ইস্তফা দিয়ে তারপরে কিন্তু এখানে লড়াইটা করতে হবে।
আমি বিধায়ক এখন একটা কথা বলি, আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। হ্যাঁ, আমার কি চলে যাবে কি আসবে সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করি না।
হ্যাঁ,
দল আমাকে যেটা নির্দেশ দেবে সেটাই আমি অক্ষরে অক্ষরে পালন।
আপনি কতটা প্রস্তুত যদি দল যদি আপনাকে দায়িত্বটা দেয়?
আমরা দেখুন সারা বছর কাজ করেছি, আর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীকে যে হিসাবে প্রকল্পগুলো উপহার দিয়েছেন, হ্যাঁ সেই প্রকল্পগুলা মানুষ যে হিসাবে উপকৃত হয়েছেন, তো এখানে আমাদের খুব বেশি প্রস্তুতি করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি হ্যাঁ আমাদের প্রস্তুতিকরণ হ্যাঁ তার কাজের মধ্যে দিয়ে করে দিয়েছে।
দাদা একটা কথা হচ্ছে যে এই যে আমাদের জেলায় যে কটা মানে বিধানসভা নিয়ে লোকসভাটা গঠিত আছে, তার মধ্যে তো raigamj kaliyaganj অনেকটাই পিছিয়ে, মানে বলা যায় তৃণমূল কংগ্রেসের অনেকটা মানে পিছিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আপনার কতটা রিকভারি মানে করতে পারবে এবারকার?
না না, দেখুন, আমি আমার বিধানসভায় পঞ্চায়েত নির্বাচনে আমার যেমন বিধানসভা raigamj শহরও পড়ে আর 5টি গ্রাম অঞ্চল পড়ে, তো 5টি গ্রাম অঞ্চলে পঞ্চায়েতের যেটা নির্বাচন হয়েছিল সেই নিরিখে আমি 22,500 ভোটে তৃণমূল কংগ্রেস লিড করেছি, আর kaliyaganj এও আমরা লিড করেছি।
আচ্ছা। হুম
তো অতএব আমরা মানে ওই হারানোর কোনো জায়গা নেই আমাদের, আপনি মিলিয়ে দেখে নেবেন।
হুম।
হ্যাঁ, আমার raigamj লোকসভায় 7টি অঞ্চল আছে, 7টিতেই আমরা লিড করব।
আচ্ছা দাদা, বিরোধীরা একটা কথা বলে যে এই গত পঞ্চায়েত নির্বাচনে যে ভোট হয়েছে সে ভোট কিন্তু মানে হচ্ছে মানে ছাপ্পা মেরে ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, তাদের অভিযোগ। তো কি বলেন যে?
আজকে তাদের অভিযোগ, আজকে বলুন তো একটা এফআইআর হয়েছে? আজকে যদি ওই ধরনের ব্যাপার যদি থাকতো তো বিরোধীরা তো এফআইআর করতো একটা, যদি এই ছাপ্পা হয়েছে কোথাও, যদি গন্ডগোল হয়েছে, আপনি বলুন তো একটা এফআইআর করছে নাকি?
ঠিক। হুম
এগুলা ভোটে হারে যাওয়ার পর এটা ভুলভাল প্রতিশ্রুতি, লোককে বিভ্রান্ত করার কথাবার্তা বলে, কেননা অ্যাকচুয়ালি তাদের পায়ের নিচে মাটি নেই, তারা সারা বছর কাজই করে না, সারা বছর তাদের দেখা যায় না।
হুম হুম
আজকে সাংসদ দেবশ্রী চৌধুরী, আপনারা দেখুন, হ্যাঁ, ওনার নামে মিসিং ডায়েরি পড়ে, উনি অদৃশ্য হয়ে থাকেন। আজকে যখন সারা বছর লোক দেখতে পায় না, তাহলে উনাকে কি হিসাবে লোক গ্রহণ করবে আর ওনাকে কি হিসাবে লোকে ভোট দেবে?
হুম। দাদা, এখানে তো হচ্ছে কিছুদিন আগে দিলীপ ঘোষ এসেছিল, এসে তো আপনাকে আবার আসার আহ্বান করছিলেন, তো কি বলবেন?
না না, আসার আহ্বান করেছেন, হ্যাঁ। আর দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, যা ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, হ্যাঁ, তো আমি আমার জীবনে যতদিন বেঁচে আছি তৃণমূল কংগ্রেসের সাথেই থাকব।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় কানাঘুষা চলছে যে কৃষ্ণ কল্যাণে যদি তৃণমূল কংগ্রেসের টিকিট না পায় তাহলে বিজেপির টিকিট পাচ্ছে, এটা কিন্তু একটা চলছে বাজারে কিন্তু গুঞ্জন। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন এটা?
আর গুঞ্জন অনেক রকম চলে, সেটা গুঞ্জন হয়ে থাকে, তার মধ্যে কোনো বাস্তবিকতা থাকে না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসে আমি আছি আর তৃণমূল কংগ্রেসেই আমি থাকব।
আচ্ছা,
রাজনীতিতে ঠিক আছে, আমি একবার দল পরিবর্তন করেছিলাম, সেটা রায়গঞ্জবাসী যাতে মানে তাদের উন্নয়নের কাজে আসতে পারি, হ্যাঁ, এখানে রায়গঞ্জের যাতে উন্নয়ন হোক, হ্যাঁ, সেই জন্য আমি গিয়েছিলাম। আর যে জায়গায় আমি গিয়েছি আমি মনে করি সঠিক জায়গায় গিয়েছি, হ্যাঁ, আর সেই জায়গায় থেকে আমি রায়গঞ্জবাসীর, হ্যাঁ, অনেক উন্নয়নমূলক কাজ করতে পেরেছি।
একদম।
আমি এই ফাইন্যান্সিয়াল ইয়ারে অলরেডি raigamj বিধানসভায় 97 কোটি টাকার কাজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো অনেক রাস্তাঘাট, হ্যাঁ, যেটা নিত্য প্রয়োজনীয়, মানে 20 বছর 25 বছর ধরে হয়নি, সেটা আমার এই টেনিয়ারে ভাবে নেন 3 বছরের কম সময় আমি করতে পেরেছি।
আচ্ছা।
তো আজকে ভাবে নেন দিদি আর অভিষেকদার আশীর্বাদ ছাড়া এটা কোনোদিন সম্ভব ছিল না। তো আজকে আমার মেন উদ্দেশ্য হচ্ছে raigamj বাসী আমাকে বিধায়ক বানিয়ে পাঠিয়েছে রায়গঞ্জের সার্বিক যাতে উন্নয়নটা হোক।
উন্নয়ন।
তো রায়গঞ্জের সার্বিক উন্নয়নে আমি যখন যেটা চেয়েছি অভিষেক দা মমতাদির কাছ থেকে, হ্যাঁ, তখন আমি সেটা পেয়েছি। তো এই ঋণ আমি এই জীবনে কোনোদিন ভুলাতে পারবো না।
একদম
তো আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে, হ্যাঁ, আমার যতদিন জীবন আছে আমি ততদিন থাকব।
একদম। দাদা, আপনাকে দল টিকিট দিল লোকসভা নির্বাচনে, আপনি জিতেও গেলেন, তো কারণ তখন তো আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক মানে ফান্ড পাবেন, বড় বড় প্রকল্প আপনি করতে পারবেন। প্রথম প্রায়োরিটি কি দিবেন মনে হয়?
হ্যাঁ, অনেকগুলা কাজ আছে।
প্রথম প্রায়োরিটি?
এখন দেখুন, আমি এখন বিধায়ক ছিলাম তো তখন শুধু raigamj বিধানসভার জন্য, এরপরে যখন সাংসদ হব আমার আন্ডারে 7টা বিধানসভা পড়বে। raigamj বিধানসভার আমি অনেক কাজ নিয়ার অ্যাবাউট 80% কাজ করতে পেরেছি।
হুম
এখন অন্যান্য বিধানসভায় ঘুরে দেখব, হ্যাঁ, ভোটের প্রচারের সময় যে কোথাকার কি ডিমান্ড রয়েছে, কি চাহিদা রয়েছে, সেটা নিয়ে বিশ্লেষণ করে পরে একটা মাস্টার প্ল্যান বানিয়ে আমি কাজ করব।
হুম। আচ্ছা
মানে আমি উইদাউট প্ল্যানিংয়ে, কারণ আজকে আমি এই ভাবেনার ইন্টারভিউতে আপনাকে বলে দিলাম এটা করে দেবো সেটা করে দেবো, কাজ করার আগেও একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হয়, ওই মাস্টার প্ল্যান তৈরি করেই কাজ করতে হয়।
আচ্ছা।
কেননা আজকে একটা এমপির ভাবেন 5 কোটি টাকা বছর গেলে পায়, ঠিক আছে, তো আজকে এই 5 কোটি টাকা কোথায় খরচ করলে বেশিরভাগ মানুষ উপকৃত হবে সেই সব জায়গায় আমরা খরচ করব।
একদম।